আমি ডাক্তার মোহাম্মদ সফিউল্লাহ। আমি ১ বছর যাবৎ আমার মাজা ব্যথায় ভুগতেছিলাম। আমি তো সামনে অজু করতে এভাবেই হতে পারতাম না, বসে এই খানা খাইতেও পারতাম না, এত সমস্যা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডানে এই একটু হতে পারতাম না, বামেও হতে পারতাম না। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি বামে ডানে সব দিকে উঠতেছি।
ম্যাক্সিমাম রোগী কি করে দর্শক, ও ব্যথা তো একাই চলে যাবে, দেখি না যেভাবে আসছে হয়তো একলাই চলে যাবে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ASPC Manipulation Therapy পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসি আমি ডাক্তার এম শাহাদাত হোসেন, কথা বলবো যারা একটু দূরে থাকে, that means Dhaka শহরের বাইরে থাকে, তারা কিভাবে ব্যথা এফেক্ট হয় বা তাদের সাথে ঢাকা শহরের মানুষের ব্যথার পার্থক্যটা কি। খুব বেশি পার্থক্য না, তবে কিছু পার্থক্য আছে। কোমরের ব্যথা কি এরকম হয় যে মাঝে মাঝে ব্যথা করে, মাঝে মাঝে থাকে না, আবার যখন হয় তখন 4-5 দিন রেগুলার থাকে। তার মানে এই যে অল্প অল্প কোমর ব্যথা, এক মাসে 10 দিন ব্যথা 20 দিন নাই, বা 20 দিন ব্যথা 10 দিন নাই, বা সপ্তাহে কোনো একবেলা ব্যথা করলে হঠাৎ করে নাই, কখনোই এটাকে স্বাভাবিক বা নর্মালভাবে নেবেন না। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। কেনই বা ব্যথা হলো, আমার তো আগে ব্যথা ছিল না। এরকম থাকলে হঠাৎ করে দেখেন একদিন ব্যথা পায়ের দিকে চলে গেল। এই যে পায়ের দিকে চলে গেল, এটাকেও কখনোই নর্মাল ভাবে নেওয়া যাবে না, নিশ্চয়ই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ম্যাক্সিমাম রোগী কি করে দর্শক, ও ব্যথা তো একাই চলে যাবে, দেখি না যেভাবে আসছে হয়তো একলাই চলে যাবে। বলতে বলতে ভাবতে ভাবতে 1 মাস 2 মাস 6 মাসও চলে গেছে। হঠাৎ করে দেখেন পায়ে ঝিঝি বারবার অবশ অবশ, ওমা ব্যথা কোমরে থাকলো, পায়ে গেল, আবার ঝিঝি বারবার অবশ অবশ, তিনটা স্টেপ। ম্যাক্সিমাম রোগীর ক্ষেত্রে যাদের সায়াটিকা, ডিস্ক প্রলাপস হয় তাদের কিন্তু, বা পায়ে ঝিনঝিন বারবার অবশ অবশ হয় তাদের কিন্তু এভাবেই ব্যথাগুলো হয়। এই ব্যথাগুলার মেইন সোর্স হচ্ছে কোমর দর্শক, কোমরের নার্ভ, কোমরের মাসল, কোমরের জয়েন্ট, এবং সর্বোপরি যেটা মেইন বর্তমানে রোগীরা সাফার করতেছে ডিস্কে প্রবলেম। এইভাবে যাদের ব্যথা হয়, আমাদের এক ভাই আসে কুমিল্লা থেকে, সে কুমিল্লার ওনার ইতিহাসটা উনি বলুক কিভাবে তার ব্যথাটা হলো, কিভাবে ব্যথা পায়ে গেল, কদিন পর ঝিঝি হলো। চলুন একটু কথা, জাস্ট অল্প একটু কথা শুনে আসি।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সফিউল্লাহ। আসলে আমি আসছি সুদূর কুমিল্লা দেবিদ্বার থেকে। আমি ১ বছর যাবৎ আমার মাজা ব্যথায় ভুগতেছিলাম। আমি কুমিল্লা ২ বার ডাক্তার দেখাইছি। ওষুধ খাইলে ভালো হয়, কিন্তু আবার কিছুদিন পর আবার শুরু হয়। এভাবে ২ বার ডাক্তার দেখাইছি, ফল পাচ্ছি না। ১ মাস আগে আমি ঢাকা আসছি ল্যাবএইড হসপিটালে। ওইখানে ডাক্তার দেখাইলাম। আমাকে ৫টা ইনজেকশন দিছে মাজায়। আমি বাড়িতে গেলাম, ব্যথা কমতেছে না। কি করি? তখন আমার ফ্রেন্ড ছিল, সে নাকি বাইর করছে যে ঢাকায় একটা ফিজিওথেরাপি সেন্টার আছে, অগ্রণী স্পেশালাইজড ম্যানুয়াল ফিজিওথেরাপি সেন্টার। সম্পূর্ণ হাতের স্পর্শই সেখানে রোগী ভালো হয়। তো ভাবলাম যে ঈদের পরে যাব। তো এখানে আসলাম, স্যার আমাকে দেখলো। তো ভাবলাম যে এখানে চিকিৎসা করা যায়। তো স্যার আমাকে ভর্তি দিল, আমি ভর্তি ছিলাম। ২-১ দিন ট্রিটমেন্ট নিলাম, ৩ বেলা থেরাপি দিল। আমি অনেকটাই সুস্থ বোধ করতেছি। তো আজকে ৭ দিন, ৮ম দিন, তো আমি আগামীকাল চলে যাব। আমি এখন সম্পূর্ণ সুস্থ আছি আলহামদুলিল্লাহ। অনেক ধন্যবাদ অগ্রণী স্পেশালাইজড ম্যানুয়াল থেরাপি সেন্টারকে এবং স্যারকে।
আমার মনে হয় আপনি তো ওই যে সামনে ঝোঁকা, দীর্ঘক্ষণ বসে থাকা, দাঁড়ানো ব্যথা ছিল এরকম, এখন কি একটু পায়ে যায়, এখন কি সামনে ঝুঁকে দেখবেন একটু ব্যথাটা আছে কিনা?
জি, ব্যথা ছিল। পায়ের দিকে ব্যথাটা যাইতো, ঝিমঝিম করতো। হ্যাঁ।
সামনে ঝোঁকা, মাশাআল্লাহ।
আমি তো সামনে অজু করতে এভাবেই হতে পারতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বসে এই খানা খাইতেও পারতাম না, এত সমস্যা ছিল। ডানে এই একটু হতে পারতাম না, বামেও হতে পারতাম না। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি বামে ডানে সব দিকে উঠতেছি। শুইলে ব্যথা হয়তো, এখন শুইলেও ব্যথা নাই। অনেকটা আলহামদুলিল্লাহ ভালো আছি।
ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে। আমার মনে হয় আমরা ডাক্তার সাহেবকে হেল্প করতে পারছি, উনিও এলাকায় নিজে অনেক রোগী দেখে। তো শুভকামনা আপনার জন্য, আমাদের জন্য দোয়া রাখবেন।
জি, দোয়া রাখবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমি যেন ভালো থাকতে পারি।
Thank you so much.